অনেক দিন পর গেছিলাম মাছ বাজারে মাছ কিনতে, তো আজকে পছন্দ মতো অনেক রকমের মাছ নিয়ে এসেছি, তাছাড়াও কিন্তু অনেক রকমের সবজিও নিয়ে এসেছি। তো আজকে কী কী মাছ নিয়ে আসলাম সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর মাছ বাজারে গেলে কিন্তু অনেক রকমের মাছ ভালো লাগে, যেগুলো আমি না খেলেও কিন্তু আমাদের বাড়ির সবাই খেতে ভীষণ ভালোবাসে। আর মাছগুলো এতটাই সুন্দর লাগছিল, মানে পুরো ফ্রেশ ছিল, কিছু মাছ তাজাও ছিল, তো সেই জন্য যেগুলো ভালো লেগেছে সমস্ত মাছগুলো নিয়ে চলে এসেছি। তো ফার্স্টে ছিল ইলিশ মাছ। ইলিশ মাছ তো আমাদের বাড়ির আমি বাদে সবাই খেতে ভীষণ ভালোবাসে, বিশেষ করে আমার মেয়ে। ইলিশ মাছ ভাজা থেকে শুরু করে সমস্ত রকমের রেসিপি ওর ভীষণ ভালো লাগে, তার জন্য ইলিশ মাছটা একটু বেশি নিয়ে আসা হয়েছে। তারপরে এই মাছটা কি মাছ বলতে পারবো না, তাজা ছিল আর ছোটো মাছ খেতে ভালো লাগে, সেই কারণে ওই মাছটা নিয়ে আসা হয়েছে। তারপরে এই মাছটার নামও আমি বলতে পারবো না, তবে যেই দোকান থেকে নেওয়া হয়েছে মাছটা সে বললো এই মাছগুলো নাকি দারুণ টেস্টি, অনেক ভালো লাগে খেতে, তো সেই কারণে এই মাছগুলো অল্প করে নিয়ে আসা হয়েছে। তারপরে ছিল চিংড়ি মাছ। এখানে দুই রকমের চিংড়ি মাছ ছিল, একটা ছিল একটু ছোট সাইজের আর আরেকটা ছিল একটু বড় সাইজের। আর ছোট সাইজগুলো নিয়ে আসা হয়েছে অন্য সময় ইঁচড় চিংড়ি কিংবা পটল চিংড়ি এইরকম খাওয়ার জন্য, আর বড় মাছটা নিয়ে আসা হয়েছে রান্নার জন্য। তো একটু বড়, বেশি বড় না। আর মাছগুলো ছিল পুরো তাজা, মাছগুলো দেখেই বোঝা যাচ্ছে পুরো ফ্রেশ, তো সেই কারণে এই চিংড়ি মাছগুলো নিয়ে আসা হয়েছে। তারপরে ছিল মাছের ডিম। মাছের ডিম সানা অনেকদিন ধরে বলছিল যে মাছের ডিমের পকোড়া খাবে, তো সেই কারণে অল্পই একটু আনা হয়েছে। মাছের ডিম খেতে খুব একটা ভালো লাগে না। আর সাথে নিয়ে এসেছিলাম চিকেন। চিকেনটাও এখানে কিন্তু অনেকটাই নিয়ে আসা হয়েছে। চিকেনটা বেশিরভাগ অরিওর জন্য, আর তাছাড়াও ছেলে মেয়েরা মাঝের মধ্যেই বলে দেয় যে পকোড়া কিংবা অন্য কিছু বানিয়ে দাও, তো সেই জন্য চিকেনটা একটু বেশি নিয়ে আসা হয়। ফ্রিজে থাকলে ছেলে মেয়েদের যখন তখন আবদারগুলো মেটানো যায়। তাছাড়াও ছিল katla March. কাতলা মাছ খুবই অল্প পরিমাণে আনা হয়েছে, কয়েক পিস মাত্র। তো এই ছিল আজকে মাছের বাজার। আর তাছাড়াও কিন্তু আমাদের বাড়িতে আজকে অন্য মাছ নিয়ে আসা হয়েছে, সেটা হচ্ছে রান্না হবে আজকে। তো এই মাছগুলো আজকে কোনো মাছই রান্না হবে না। আর সাইডে ছিল সবজি, তো সবজিও ওখান থেকেই আনা হয়েছে, মানে মাছ বাজারের পাশেই সবজির বাজার, সেখান থেকে সবজি নিয়ে এসেছি। প্রতিদিনের বাজারগুলো নিজে করতে ভীষণ ভালোবাসি, কারণ নিজে বাজারে গেলে মনে হয় সমস্ত কিছু টুকিটাকি নিজে পছন্দ মতো নিয়ে আসতে পারি। আর বরকে যদি বলি সবজির বাজার কিংবা অন্যান্য বাজার করে নিয়ে আসতে, তাহলে ও একটা নিয়ে আসে আর একটা নিয়ে আসে না। তো সেই কারণে বেশিরভাগ সবজির বাজার বা মাছ বাজার আমাকেই করতে হয়। না, মাছটা বেশিরভাগ ওর বাবা নিয়ে আসে, তবে সবজির বাজারটা আমি বেশিরভাগ করি। তো আজকে রান্না হবে চিতল মাছ। এই যে চিতল মাছটা আনা হয়েছে, তো চিতল মাছটা এখানে মাসি ধুয়ে পরিষ্কার করে রেখেছে। আজকে রান্নার মেনুতে তেমন কোনো বেশি আইটেম নেই, শুধুমাত্র চিতল মাছ ছিল আর ছিল লাউ ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। তার কারণ হচ্ছে আজকে আমাদের যে গ্যাস ওভেনটা সেটা খারাপ হয়ে গেছে। হঠাৎ করে জ্বলতে জ্বলতে এই যে ওভেনটা বন্ধ হয়ে গেছে, কী কারণে বুঝতে পারছি না। ডাল সেদ্ধ করতে করতে বন্ধ হয়ে গেছে। গ্যাসের সিলিন্ডার কিন্তু ভর্তি, তবুও কিন্তু গ্যাস জ্বলছিল না।
তারপরে দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর বিকেলের দিকে একটু ঘুরতে বেরিয়েছিলাম। ওই যে বাড়ি, বাড়ির সামনেই কিন্তু এই ঘড়ির দোকানটা, বেশি দূর না, আমাদের গলিতে প্রথমে ঢুকতেই কিন্তু এই ঘড়ির দোকানটা একদম বাস স্ট্যান্ডের অপোজিট সাইডে। বিকেলবেলায় আমি আর মেয়ে একটু বাইরে ঘুরতে গিয়েছিলাম, তখন ভাই বলল, ভাই বলতে এই দোকানদার ভাই বলল, দিদি অনেক সুন্দর সুন্দর ঘড়ি এসেছে বাচ্চাদের, তুমি দেখতে পারো। তো ঘড়িগুলো সত্যিই অনেক সুন্দর ছিল আর প্রাইসটাও অনেকটাই কম ছিল। তো আমার মেয়ে তো ঘড়ি পছন্দ করে, মানে ছেলে মেয়ে দুজনেই কিন্তু ঘড়ি পরতে ভীষণ ভালোবাসে। আর এখানে যেই ঘড়িগুলো দেখাচ্ছিল পুরো নতুন ডিজাইন, বেশ সুন্দর লাগছিল, লাইট জ্বলছিল, তাছাড়া শব্দ মানে একটা রিংটন ছিল। আর এই ঘড়িগুলো বাচ্চাদের ভীষণ পছন্দ হবে, আমার ছেলে মেয়ে দুজনেরই কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। আর নতুন নতুন অনেক রকমের ঘড়ি নিয়ে এসেছে, তাছাড়াও সানগ্লাস অনেক রকমের নতুন এসেছে। তো এখান থেকে আমি কিছু ঘড়ি পছন্দ করি, আর নতুন ডিজাইনের ঘড়িগুলো দেখতে বেশ ভালো লাগছিল। তো আমি নিয়েছিলাম একটা ঘড়ি, ছেলে মেয়ে নিয়েছিল ওদের জন্য ঘড়ি, আর কয়েকটা সানগ্লাস নিয়েছিলাম। তো সানা ঘড়িটা নিয়ে সাথে সাথে কিন্তু হাতে পরে নেয়, এই ঘড়িটা ওর ভীষণ পছন্দ হয়েছে। তো এই যে লাইটগুলো জ্বলছে আর একটা রিংটন শব্দ হচ্ছিল, ওর ভীষণ পছন্দ হয়েছে। তারপরে আমার জন্য আমি ঘড়ি দেখছিলাম, তো নতুন মডেলের অনেক ঘড়ি এসেছে, সেখান থেকে আমি এই ঘড়িটা পছন্দ করেছি। ঘড়ির ডিজাইনটা কিন্তু অনেক ভালো লাগছিল। ঘড়ি পরতে আমারও ভীষণ ভালো লাগে। আগে অনেক ঘড়ি পরতাম, এখন আর সেই রকম ঘড়ি পরা হয় না। তবে অনেক মডেলের ঘড়ি এখনও আমার কাছে আছে, সেগুলো শুধুমাত্র ঘরে সাজানো আছে, এখন আর সেই রকম ঘড়ি পরা হয় না বললেই চলে। তো বিকেলে ঘুরতে যখন বেরিয়েছিলাম, সানা গিয়েছিল একটা দোকানে, সেখান থেকে এক প্যাকেট চকলেট এনেছে। চকলেটগুলো খেতে বেশ ভালোই, পুরো আম আম আর ভেতরে লবণ ছিল, খেতে বেশ ভালোই। ও শুধু চকলেটগুলো নিয়ে আসে এইরকমভাবে, কিন্তু একটা একটা চকলেটও খায় না, সমস্ত চকলেটগুলো লাস্টে আমাকে একে ওকে দিয়ে শেষ করতে হয়, নাহলে এত চকলেট আমার পক্ষেও খাওয়া সম্ভব না, আর এত চকলেট ওরাও খেতে পারে না। সন্ধ্যার দিকে যখন ঘুরে বাড়িতে আসছিলাম তখন সানার বায়না ছিল আজকে রাত্রিবেলায় ও মোগলাই খাবে। আর আমার ছেলেও মোগলাই খেতে ভীষণ ভালোবাসে, বাইরের খাবারের মধ্যেও আমার ছেলের ফেভারিট খাবার হচ্ছে মোগলাই। বাড়িতে আসার সময় ওদের জন্য মোগলাই নিয়ে আসা হয়েছে, আর আমাদের জন্য আনা হয়েছিল দুটো রোল। তো এখন ওদেরকে খেতে দেবো। আর আজকের ব্লগটা কিন্তু এতদূর পর্যন্ত, কেমন লাগলো জানাবেন। সবাইকে টাটা, দেখা হচ্ছে আবার নতুন ব্লগে।